অত সংস্কার টংস্কার আমরা বুঝি না মূলের মধ্যে যদি ভেজাল থাকে শিকরে যদি কাটা থাকে ডাল পালায় পানি ঢালার মধ্যে কোনো ফজিলত আমরা দেখি না আরে রাখো তোমার সংস্কার আগে আল্লাহ সামনে যে ব্যাগুলি করা হয়েছে এটা সরাও রসুল্লাহ সামনে যে গোস্তাখি করা হয়েছে এগুলোর পথ বন্ধ করো এরপর তোমার বাকি সংস্কারের দাম থাকবে আমার কাছে কিন্তু আল্লাহ এবং তার রসুলরা নিয়ে যদি চিনিমিনে খেলার পথ বলে রাখা হয় বাকি সংস্কারের আলাপ শোনার কোনো টাইমও নাই কোন গরজও নাই কোন এটা চূড়ান্ত কথা এগুলো নিয়ে কোন লুকোচুরের কিছু নাই কোন কাকতালিয়তার কিছু নাই এই যে রাখাল দেখা নবীর সানে আল্লাহর সানে একদম নবীর সানেও না আল্লাহরে নিয়ে ব্যঙ্গ করে কবিতা লিখলে এতদিন কেন লাগবে ওর বিরুদ্ধে অ্যাকশন নিতে তাও কি অ্যাকশন কোনো বিচার তো করে নাই কোনো বিচার করে নাই বিচার টিচার রাখলাম আর ওর এনসি ওই এনসিটিভি পাঠ্যপুস্তক বোর্ডের দায়িত্ব থেকে তাকে সরাবে এই একটা কাজ করতে দিন কেন লাগলো তার মানে হুজুরের রাজপথে না নামলে কোনো কথা তোমাদের কানে ঢুকবে না যদি পুরো দেশ আন্দোলনে গরম না হয়ে যায় সবগুলো দল মিলে বিবৃতি না দেয় কতদিন পর্যন্ত তোমাদের ভেতরে কথা পৌঁছবে না তার মানে তোমরা আল্লাহ এবং খুশি করতে চাও না খালি পাবলিক রে ধোকা দিয়ে বোকা বানাতে চাও আই ওয়াশ করতে চাও এই সমস্ত টাল্টি বেশি করো না পাবলিক কতদিন সহ্য করবে ধৈর্যের পাত যদি একবার ভাঙে তোমাদের সবাইরে রে ডুবায় এমনকি কত গালিবাজ এমন এগুলার বিরুদ্ধে আন্দোলন করতে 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 পায়ের জুতা ক্ষয় হয়ে যায় গালিবাজের কিছু হয় না উল্টা পাবলিকরে গুলি করে পাবলিক এমনকি নবী তো নবী আল্লাহরই তো ইজ্জত দেয় না আজও পর্যন্ত এই স্বাধীনতা চুয়ান্ন বছরে এসে আজও সংবিধানে কি লেখা আছে সকল ক্ষমতার মালিক কি আর আছে কোন পৃষ্ঠা আল্লাহ লেখা আছে সকল ক্ষমতার মালিক জনগণ জনগণ এই কথা বললে আল্লাহর রেজত থাকে কই সকল ক্ষমতার মালিককে এটা বুঝতে মুক্তি হওয়া লাগে না মহাদিস হওয়া লাগে না পড়া লেখা করা লাগে না এই নরসিং দিতে যেই মানুষ নিজের নামে সাইন করতে পারে না ওই মুরব্বীরও গিয়ে জিজ্ঞাসা করেন মুরব্বী বলেন তো সকল ক্ষমতার মালিককে সবাই বলবে সবাই জানে সবাই বুঝে কিন্তু আজও পর্যন্ত সংবিধান কতবার পরিবর্তন হলো কত বা এই সতেরো বার পরিবর্তনের পরে এটা ঢুকলো না আমার ধারণা ছিল এবার অন্তর্বর্তী সরকার এসেছে ইন্টারিম गवर्नमेंटের আমলে এবার মনে হয় কিছু একটা হবে সংস্কার কমিশন যে যে প্রস্তাবনা দিয়েছে আমি সব পড়েছি বিস্তারিতভাবে আশা ছিল এবरांत তো বড় করে দেখব এই প্রস্তাবটাকে হাইলাইট করা হয়েছে এবरांत তো আল্লাহর তার অধিকার ফিরায় দাও এবरांत তো আল্লাহর ক্ষমতা বান্দার মধ্যে ভাগাভাগি করে দিও না এবरांत তো মানো সকল ক্ষমতার মালিক আল্লাহ সার্বভৌমত্ব আল্লাহ কোন সংবিধানে যদি আল্লাহ সার্বভৌমত্ব আল্লাহ সকল ক্ষমতার মালিক স্বীকার না করা হয় আর যাই হোক ওই সংবিধান সংবিধান মুসলমানের হতেই পারে অত সংস্কার টংস্কার আমরা বুঝি না মূলের মধ্যে যদি ভেজাল থাকে শিকরে যদি কাটা থাকে ডাল পালায় পানি ঢালার মধ্যে কোনো আমরা কোন রাখো তোমার সংস্কার আগে আল্লাহর সানে যে ব্যাকুবি করা হয়েছে যেটা সরাও রাসূলুল্লাহ সাঃ এর যে গستاখে করা হয়েছে এগুলোর পথ বন্ধ করো এরপর তোমার বাকি সংস্কারের দাম থাকবে আমার কাছে কিন্তু আল্লাহ বং তার রাসূলের নিয়ে যদি চিনিমিনে খেলার পথ বলে রাখা হয় বাকি সংস্কারের আলাব শোনার কোনো টাইমও নাই কোনো গর্জও নাই কোনো ইচ্ছা এটা চরম কথা এগুলো নিয়ে কোনো লোকচুরের কিছু নাই কোনো কাকতালীয়তার কিছু নাই এই যে রাখাল রেহ নবীর সামনে আল্লাহর সামনে একদম নবীর সামনেও না আল্লাহর নিয়ে ব্যঙ্গ করে কবিতা লিখলে এত কেন লাগবে ওর বিরুদ্ধে অ্যাকশন নিতে তাও কি অ্যাকশন কোনো বিচার তো করে নাই কোনো বিচার করে নাই বিচার টিচার রাখলাম আর ওর এনসি ওই এনসিটিভি পাঠ্যপুস্তক বোর্ডের দায়িত্ব থেকে তাকে সরাবে এই একটা কাজ করতে এত দিন কেন রাখলো তার মানে হুজুর রাজপথে না নামলে কোনো কথা তোমাদের কানে ঢুকবে না যদি পুরো দেশ আন্দোলনে গরম না হয়ে যায় সবগুলো দল মিলে বিবৃতি না দেয় কতদিন পর্যন্ত তোমাদের ভেতরে কথা পৌঁছবে না তার মানে তোমরা আল্লাহ খুশি করতে চাও না খালি পাবলিক ধোকা দিয়ে বোকা বানাতে চাও আই ওয়াশ করতে চাও এই সমস্ত টাল্টি বেশি করো না পাবলিক কতদিন সহ্য করবে ধৈর্যের পাত যদি একবার ভাঙে তোমাদের সবাইরা ডুবায়া ছাড়বে কারণ মাজলুম অধিকার দেয় না অধিকার প্রয়োজনে ছিনিয়ে আনা লাগে দেখেন না যে শব্দ দিয়ে গালি দেয় পরে সেই শব্দ দিয়ে আন্দোলন করা লাগে রাজাকার রাজাকার গালি দিয়ে কি হারে জুলুম করেছিলো ওপর লাস্টে গিয়ে তুই কে আমি কে রাজাকার রাজাকার বলে বলে রাজপথে নেমে এসেছে তো এখন জঙ্গি বলে মৌলবাদী বলে কয়দিন দমায় রাখবা গালি দিয়ে যদি বেশি জুলুম করতে থাকো না ওই পাবলিক গালি নিজের কাঁধে বরণ করে নিয়ে নেমে আসবে রাজপথে যেই শব্দ দিয়ে দমাতে চাইবা ওই শব্দ দিয়ে তোমারে দমায় দিবা সুতরাং কে আশম গেল এটা বড় বিষয় না কিন্তু আদর্শ যতদিন পরিবর্তন না হবে নীতি যতদিন পাল্টানো না হবে ততদিন পর্যন্ত মুসলমান কিছুতেই হাল ছেড়ে দিতে পারে না যতদিন এই দেশ এই দেশের ভেতরে যতদিন আল্লাহ এবং তাদের সৌরের ইজত চূড়ান্তভাবে হেফাজত না হবে ততদিন পর্যন্ত আমরাও কিছুতেই চুপ করে বসে থাকতে পারবো না আমার শুরুর কথাও ছিল এটা শেষের কথাও এটা সব ব্যাপারে নম্রতা চলতে পারে আল্লাহ এবং তার রসুলের প্রশ্নে কোন নম্রতা মুসলমানদের থেকে কিছুতেই প্রকাশিত হতে পারে না মাঝে মাঝে ভাত টিপ দিয়ে দেখে ভাত কিন্তু সবগুলো টিপ দেওয়া লাগে না এক দুইটা টিপ দিলে বাকিগুলো বুঝে আসে আমাদের একটু টিপ দিয়ে দেখে কারণ আমাদের শক্তির উৎস প্রেরণার উৎস ইমানের উৎস ভালোবাসার উৎস নবীজি তারে গালি দিয়ে দেখে মুসলমান কি জেগে আছে না ঘুমিয়ে গেছে যেদিন টিপ দিলে দেখবে কোনো মুসলমানদের থেকে কোনো জবাব নাই কোনো প্রতিবাদ নাই প্রতিরোধ নাই ভাববে সব কুকুরের জাতিতে পরিণত হয়েছে এদের নিয়ে চিন্তা নাই কিন্তু এটা ভাবার কোনো সুযোগ নাই ইনশাআ ইনশাআল্লাহ যতদিন ভেতরে পান আছে সেই পানের স্পন্দন আছে ভ্রমণিত রক্ত প্রভাবিত আছে হকের পক্ষে বাতিলের বিপক্ষে আল্লাহ এবং তার রসুলের ইজব হেফাজতের জন্য আমাদের আমরণ লড়াই আর সংগ্রাম চলবেই চলবে চলবেই চলবে